Hello everyone, সবাই কেমন আছো? তো আজকে আমি ভ্লগটা স্টার্ট করছি 23 ডিসেম্বর, মানে LIDA দের আজকে Christmas day celebration হবে স্কুলে। তো সেই জন্য আজকে সকাল সকাল রেডি হয়ে পড়েছি। LIDA দের ড্রেস কোড ছিল গ্রিন কালারের ওপরে একটা ফ্রক পরা ড্রেস কোড ছিল। তো সুন্দর করে দেখো ওকে রেডি করিয়ে আমি রেডি হয়ে তাড়াতাড়ি করে ছুটছি টাইমের মধ্যে, কারণ স্কুলে যেতে হবে। আজকে অভিষেক পড়াতে গিয়েছে, তো সেই কারণে আজকে আমি লিডাকে নিয়ে স্কুলে যাচ্ছি। আর তাড়াতাড়ি করে ছুটছি, হ্যাঁ তাড়াতাড়ি করে এসে স্কুলের সামনে দাঁড়িয়েই দেখো এক কি সুন্দর সান্টা ক্লজ এসে ওদেরকে নিতে এসেছে। আবার পাশে ওর বুনুও দেখছি সেই টাইমেই ঢুকছে, লিডার বুনু, তো একসঙ্গে ওরা ঢুকে পড়ছে স্কুলে। এইবার আমরা সবাই বসে পড়েছি, প্রোগ্রামটা এবার স্টার্ট হবে। আর স্কুলের ডেকোরেশনটা এত সুন্দর করেছে, স্টেজটা খুব সুন্দর সাজিয়েছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। সব কটা একদম পুচকিদের পারফরমেন্স হলো, একদম পিজি গ্রুপের বাচ্চাদের পারফরমেন্স হলো ফার্স্টেই। আর লিডাকে তো কোনো মতেই এক সেকেন্ড আমার পাশে বসিয়ে রাখতে আমি পারছিলাম না, কারণ এই যে দেখছো চারিদিকে খেলে খেলে বেড়াচ্ছে। ওর ফ্রেন্ডদের সাথে শুরু করে পিজিদের বাচ্চাদের সবার সাথে ওর খুব ভাব, ও সবার নাম জানে, ছোট থেকে বড় বাচ্চাদের প্রতিটা বাচ্চার নাম আমাকে এসে বলে ও। আর এই যে তারপরে সেকেন্ড পারফরমেন্সটা হচ্ছে। আর LIDA ভাবছে এই স্যান্টা দাদু আবার কি করে সামনে চলে এলো, সেটাও বুঝতে না পারে বারবার এই স্যান্টা দাদুর কাছে চলে যাচ্ছিল ছবি তুলবে বলে। আর এদিকে লিডার বনুদের ডান্সটা আবার শুরু হয়ে গেল।
I'm dancing, Christmas tree, I'm Christmas tree, I'm dancing, Christmas tree, everybody dance with me.
তোর আগের বার এটা ওরা করেছিল।
Shake your head, kick your leg, wave your arm, jump up and down to Around, jump up and down.
চারিদিকে ডেকোরেশনটা সত্যিই জাস্ট অসাধারণ করেছিল। স্টেজটা বেশ সুন্দর করে সাজিয়েছিল, আর ওইদিকে ম্যামেরা সব দাঁড়িয়েছিল, আর বাচ্চাগুলো তো ভারী মজা পাচ্ছিল। আর LIDA তো এদিকে ডান্স করছে, স্টেজে ডান্স করছে, ও তো সমানে নাচ করে যাচ্ছে, ভীষণ মজা পাচ্ছে। আর এইদিকে আমি আর বু একটু কফি খেয়ে নিচ্ছিলাম, ওদের স্কুলে কফি স্টল দিয়েছিল, কফি আর বিস্কিট। তো সকালবেলায় একটু কফি গরম গরম হলে তো ভালোই হয়, সেই জন্য একটু কফি খেয়ে নিচ্ছিলাম আমরা। আর এদিকে লিডার বুনুর ডান্স হয়ে গিয়েছে, দিয়ে ও আর থাকছে না, ওর ঘুম পেয়ে গেছিলো হয়তো বা কিছু হবে, সেই জন্য ও কেঁদে যাচ্ছিল, ভীষণ কাঁদছিল। আর এইদিকে LIDA দের স্কুল থেকে রেগুলার অ্যাটেন্ডেন্সের জন্য আমাকে আর লিডাকে মানে একটা গিফট দিয়েছে, যেটা কিনা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল একটা মোমেন্ট। আর এই যে এইবার হবে ফাইনালি LIDA দের ডান্স পারফরমেন্সটা।
Christmas tree, ho, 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 hee, hee, hee. Someone came and they found me and they took me home again. Oh, I'm the happiest Christmas tree, ho, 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 hee, hee, hee. Look how pretty they dress me, oh, must be lucky me. I got shiny bells that jingle and tiny bells that jingle and tiny lights that jingle. Whenever anyone passes by, I wink my lights and I wink my
Please clap everyone.
Happiest Christmas tree, a Christmas day, wait and see. I'll be laughing happily with a ho, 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 hee, hee. I'm the happiest Christmas tree, a Christmas day, wait and see. I'll be laughing happily with a ho, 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 hee, hee.
তো তারপরে প্রোগ্রাম হয়ে যাওয়ার পর বাড়ি চলে এলাম, আর স্কুল থেকে এই সমস্ত গিফটগুলো LIDA পেয়েছে। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আজকের মতন টাটা।